পঞ্চাশ বছর আগে বা কয়েকশো বছর আগে আমার মনে হয় না পুরো পৃথিবী জুড়ে ইসলাম প্রচারিত হয়েছিল ঠিক আপনি বললেন ঈশ্বরের সাথে অন্য কাউকে শরীর করা হল সবচেয়ে বড় পাপ তবে একজন লোক হয়তো পৃথিবীর এক প্রান্তে জন্মেছে সে হয়তো মানে দেবতা শিব অথবা বিষ্ণুকে অথবা যীশু খ্রিস্টকে সে তখন মনে করে যে এটা ঈশ্বর এখন সেও কি কোনো পাপ করছে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে পৃথিবী তো অনেক বড় ইসলাম এসেছে মাত্র চোদ্দশো বছর আগে আপনার মতে আর মানুষ হয়তো ইসলাম সম্পর্কে জানতো না কারো কাছে ঈশ্বর ছিল শিব কারো কাছে ব্রহ্মা এখানে সমস্যা কোথায় কেউ মানে যীশু খ্রিস্ট হলেন ঈশ্বর সমস্যা কোথায় আমি কম্প্যারেটিভ রিলিজিয়নের একজন ছাত্র পবিত্র কোরআন বলছে এটা ঠিক না এমনকি হিন্দু ধর্মগ্রন্থ বলছে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ যিশু ঈশ্বরকে ন্যায় প্রসঙ্গে বলেছি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বলছে এটা ঠিক না তাহলে খ্রিস্টানরা উপাসনা করে কেন আগামীকাল কেউ আপনাকে ঈশ্বর বলবে অথবা আমাকে ঈশ্বর বলবে সেটা কি মেনে নেব আসলে যেটা ভুল সেটা তো ভুলই এখন ব্রহ্মা সম্পর্কে বলি ঈশ্বরকে যদি ব্রহ্মা বলেন অথবা শিব বলেন ঈশ্বর আপনারা খেয়াল করলে দেখবেন এই কথাগুলো আছে ঋগ্বেদে ঋগ্বেদ গ্রন্থ নম্বর দুই অনুচ্ছেদ এক পরিচ্ছেদ তিন সর্বশক্তিমান ঈশ্বরকে তেত্রিশটি আলাদা নামে ডাকা হয়েছে শুধুমাত্র ঋগ্বেদে গ্রন্থ দুই অনুচ্ছেদ এক তার একটা হচ্ছে ব্রহ্মা ব্রহ্মা অর্থ সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার আরবি করলে হবে খালিক আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না যদি কেউ বলে সর্বশক্তিমান ঈশ্বর খালিক সৃষ্টিকর্তা বা ব্রহ্মা কিন্তু কেউ যদি বলে ব্রহ্মা হলেন সর্বশক্তিমান ঈশ্বর যার চারটা মাথা প্রত্যেক মাথা একটা মুকুট আমরা মুসলিমরা এই কথায় প্রবল আপত্তি জানাবো এছাড়াও আপনি যাচ্ছেন বিরুদ্ধে অধ্যায় অনুচ্ছেদ জনচ্ছে বলা হয়েছে মহান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই বিষ্ণুর ব্যাপারও এক বিষ্ণু মানে পালন কর্তা এই পালন কর্তা বা রক্ষাকর্তা শব্দটাকে যদি আরবি করেন সেটা হবে রব আমাদের মুসলিমদের কোনো আপত্তি নেই যদি কেউ ঈশ্বরকে বলে কর্তা বা রক্ষাকারী বা বিষ্ণু কিন্তু যদি কেউ বলে বিষ্ণু হলেন সেই ঈশ্বর যিনি সাপ দিয়ে তৈরি আসনে করে ঘুরে বেড়ান চারটা হাত আছে একটা হাতে চক্র বাম হাতে শাঁখ গরুর নামে একটা পাখির পিঠে চড়ে বেড়ান আমরা মুসলিমটা প্রবল আপত্তি জানাবো এছাড়াও আপনি যাচ্ছেন শ্বেতাসূত্র উপনিষদের বিরুদ্ধে অধ্যায় নম্বর চার অনুচ্ছেদ উনিশ বলা হয়েছে না তৎসে প্রতিমasti ঈশ্বর কোন প্রতিমূর্তি নেই তাহলে ভাই যদি কিছু মানুষ ভুল জিনিস মেনে চলে এমন ব্রহ্মাকে মানে যার কোনো প্রতিমূর্তি নেই আর তার সাথে যদি কাউকে শরিক না করে কোন সমস্যা নেই আপনার প্রশ্ন নিয়ে বলি যে মানুষ তো ইসলামের কথা জানে না আমার লেকচারে আগেও বলেছি যে ইসলাম কোনো নতুন ধর্ম নয় যেটা এসেছে 1400 বছর আগে ইসলাম আছে সভ্যতার পূর্বলগ্ন থেকে আর যিশুখ্রিস্ট নিজেও প্রচার করেছেন ইসলাম যিশু বলেছেন আমার ইচ্ছা নয় গস্ত জন অধ্যায় পাচন ছেদ তিরিশ আমার ইচ্ছা নয় পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে আমার ইচ্ছা নয় সর্বশক্ত ইচ্ছা সে মুসলিম তাহলে যিশু খ্রিস্ট বা ইসলাম ইসলাম ছিলেন একজন মুসলিম ঈশ্বরের কাছে আত্মসমর্পণ ছাড়া কিছুই প্রচার করেননি এই কথাগুলো আরবি করলে হবে ইসলাম আদম আলাহ ইসলাম আল্লাহর কাছে আত্মসমর্পণ বাদে আর কিছুই প্রচার করেননি নুনবী আল্লাহর কাছে আত্মসমর্পণ বাদে কিছুই প্রচার করেননি মুসানবী আল্লাহর কাছে আত্মসমর্পণ কিছুই প্রচার করেননি যিশু খ্রিস্ট আল্লাহর কাছে আত্মসমর্পণ বাদে কিছুই প্রচার করেননি সবাই শান্তিতে থাকুন কথাটা আরবি করলে হবে ইসলাম মোহাম্মদ সাল্লাহাম হলেন সর্বশেষ চূড়ান্ত নবী তিনি শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন সুরাম্বিয়া উদ্দেশ নাম্বার একশো সাত আমি তো তোমাকে প্রেরণ করেছি কেবল মানুষ জাতির প্রতি রহমত হিসেবে পৃথিবীর সব মানুষের প্রতি রহমত হিসেবে সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে পুরো বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে সেজন্য এটা প্রত্যেক মুসলিমের দায়িত্ব আমার লেকচারের শেষে পবিত্র কোরআনের একটা আয়াত বলেছিলাম সুরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত এক সদস্য বলা হয়েছে প্রত্যেক মুসলিমের দায়িত্ব হচ্ছে ইসলামের বাণী প্রচার করা অন্যদের কাছে আর আল্লাহ পবিত্র কোরণে বলেছেন সুরা ফুসিলত সূরা 41 আয়াত নম্বর 53 আল্লাহ বলেছেন সানুরিহিম আয়াতেনা ফিল আফাকি বা ফি আনফুসিহিম হাতা ইয়াতাবায়yana আনাল হক তাদের জন্য আমার নিদর্শনগুলো ব্যক্ত করব দিগন্ত রেখার সবচেয়ে দূরবর্তী এলাকায় এবং তাদের নিজেদের মধ্যে যতক্ষণ তাদেরকে স্পষ্ট না হয় এটাই সত্য পৃথিবীতে কি মানুষ হয়তো থাকে অনেক দূরে কোনো জায়গায় আর তারা ইসলামের কথা শুনেনি আপনার মত অনুযায়ী আল্লা বলেছেন যে তিনি তার সত্যের বাণী পৌঁছে দেবেন প্রত্যেক মানুষের অন্তরে দিগন্তরে এখানে দর্শন দিয়ে তাদের নিজেদের মধ্যে তাহলে আমাদের শ্রষ্টা আল্লাহ সবানওয়া তাআলাহ নিজেই এ বাণী পৌঁছে দেবেন স্রষ্টারকে ছাত্র সমর্পণের বাণী পৌঁছে দেবেন তাই আমরা দায়িত্ব পালন না করলেও বাণীগুলো ঠিকই পৌঁছে যাবে তখন সেটা প্রত্যাখ্যান করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন যদি গ্রহণ করেন তাহলে পরীক্ষায় পাশ করবেন আশা গুরুত্বটা পেয়েছেন এবারের প্রশ্ন মহিলাদের মধ্য থেকে আসসালামু আলাইকুম আর ও বারাকাতুহু আল্লাহ জানেন মানুষ পাপই করবে যদি তাদের আবার পৃথিবীতে পাঠানো হয় আগুনের স্মৃতিটা মুছে দিয়ে এখন আল্লাহ কেন পৃথিবীর সব মানুষকে দেখালেন না যে তারা পরকালে জীবনে এরকম শাস্তি পাবে তাহলে মানুষ সবকিছু নিজের চোখে দেখে আল্লাহকে ভয় করত আর সঠিক পথে চলত বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমরা যদি পরকালের জীবনে দু আগুন সত্যি সত্যি দেখতে পেতাম সবাই তাহলে বিশ্বাস করতো আর কেউ খারাপ কাজ করতো না কিন্তু আল্লাহ তাদের ফিরিয়ে নিয়ে স্মৃতি মুছে ফেলবেন না কারণ তাহলে তারা আবার একই ভুল করবে আল্লাহ তাদের এখানে দেখাচ্ছেন না কেন খুব সুন্দর প্রশ্ন বোন আল্লাহ এখানেও কিছু নিদর্শন দেখান আল্লাহ পবিত্র পবিত্রক্রণে বলেছেন দোজখের এখন সম্পর্কে কিন্তু অনেকে বলে আরে দোজখে কে যাবে আগুন তো নাও থাকতে পারে আমরা মনে করি বেশ আবার কোথায় এ ব্যাপার নিয়ে পরে চিন্তা ভাবনা করব আরে এটা বিশ্বাস করি না যদিও আল্লাহ বলেছেন তবে আমরা সেটা বিশ্বাস করি না এরপর ট্রেলার আল্লাহ আপনাকে ট্রেলার দেখাবেন মানে হাইলাইটস এখানেই যেমন ধরেন এইডস আল্লাহ পবিত্র কোরণে বলেছেন তিনি আগে শাস্তি দিয়েছেন অনেক জাতিকে অনেক কম বা সম্প্রদায়কে তিনি পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলেন কমে লুত এছাড়া অনেক কম এখনকার দিনে আছে এইডস শুরু প্রথম দিকে একটা শাস্তি আল্লাহর তরফ থেকে শাস্তি শাস্তি ইমিউন এটা একটা প্রথমে হোমো সেকচুয়ালদের হলো তারপর হেটারো সেক্সুয়াল হলো যারা অবৈধ যৌনাচার করেছে তাহলে দেখতে পাচ্ছি আল্লাহ তার নিদর্শন দেখাবেন এই সবকিছু নিদর্শন যেমন ধরেন এটা একটা বিপর্যয় বসনিয়ার লোকদের জন্য দুই দিক থেকে কিছু মানুষ অন্যায় করেছে তারা তারা ছিল মুসলিম কেমন ছিল বেশিরভাগই ছিল নিয়ম না মানা মুসলিম ইসলাম সম্পর্কে জানতো না আল্লাহ বিপর্যয় দিয়েছেন হয়তো কিছু মানুষ ছিল ভালো আর আল্লাহ বলেছেন যখন তিনি শাস্তি দেন সেখানে যারা পাপ করেনি তারাও শাস্তি পেতে পারে তাদের জন্য এটা পরীক্ষা আল্লাহ যখন কাউকে বিপর্যয়ে ফেলেন সেখানে অনেকে হয়তো পাপি নয় আল্লাহ পবিত্র করে বলেছেন এমনকি তারাও বিপর্যয়ে পড়তে পারে তবে তাদের জন্য এটা পরীক্ষা তাদের জন্য পরীক্ষা বোন এখন পৃথিবীতে কি ঘটছে দেখেন কি ঘটছে বসনিয়াতে তারপর অন্যান্য দেশে দেখেন ইরাকে কি ঘটছে সবই হচ্ছে পরীক্ষা কিন্তু আমরা এখানে কি করছি আমরা বলি এটা তো বসনিয়াতে ঘটেছে ভারতে কিছু হয়নি ঘটনা ঘটেছে গুজরাটে মাদ্রাসে কিছুই হয়নি এই সবই নিদর্শন বোন আল্লাহ এভাবে ট্রেলার দেখাচ্ছেন আর আপনারা যদি এই বইটা পড়েন সর্বশেষ চূড়ান্ত আসমানিকি তা পবিত্র করান তাহলে জানতে পারবেন তিনি আমাদের স্রষ্টা একমাত্র বাদত করা উচিত আর তিনি আমাদের যা দেন তাতেই আমরা বলব আলহামদুলিল্লাহ আশা গুরুত্বটা পেয়েছেন